এক এক করে বেরাদার মুসলমান সকলে যেন শহীদ হয়ে যান। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে হযরতে বোন যাইনাব যেন হাজির হয়েছে। চোখ ভরা জল, বুক ভরা ব্যথা নিয়ে আব্বা জান হযরতে যাইনাব যেন হাজির হয়ে বলে, ওগো ভাইজান, আজকে কারবালার ময়দানে একটা জিনিস চাওয়ার জন্য এসেছি ভাই, বলো বলো আমারে দেবে দেবে না ভাইজান? ইমামে আলী মাকামের দুই চোখে জল চলে এসেছে। বলে বোন যাইনাব রে, যাইনাব, আমার নিকটে চাওয়ার জন্য কি আছে রে বোন? পানি পানি করে আব্বাস আলাম বারবার যেন শহীদ হয়ে গেছে। ও বোন যাইনাব, আলী আসগার পানির জ্বালায় যেন কাতর হয়ে গেছে। ও বোন যাইনাব, বলো এই কারবালার ময়দানে যাওয়ার মতো আমার নিকটে কি আছে? যা ছিল বোন ওই মদিনাতে থেকে গেছি। বোন আমার নিকটে কি চাইবি? ভাইজান ইমামে আলী মাকামের দুই চোখের জল খানা মুছে দিয়ে বলে, ভাইজান আপনার নিকটে টাকা চাই না ভাইজান, আপনার নিকটে পয়সা চাই না ভাইজান, ভাইজান আপনার নিকটে সোনা চাঁদি চাই না ভাই। বলে বোনেরে বলো বলো কি এমন চাইবি? বলে ভাইজান আগে ওয়াদা করেন দিবেন, আমারে দিবেন না। হযরতে ফাতেমার বেটি যাইনাব ভাইজানকে যেন বলেন, ও ভাইজান যদি দেওয়ার জন্য ওয়াদা করেন তাহলে বলবো, নচেত ভাইজান আমি আপনারে বলবো না। ইমামে আলী মাকাম আমার যেন বলেন, ও বোন চাও আমার নিকটে কি চাইছো, যদি দেওয়ার মতো থাকে আমি তোমারে দেব। হযরতে যাইনাব বলে, ভাইজান নানা জান যেন বলেছেন ভাই, as-সাদাকাতু তারাতুল বালা, মুসিবতের সময় যদি দান করা হয় আল্লাহ যেন মুসিবতকে দূরে সরাইয়া দেয়। ভাইজান আমাদের জীবনে কারবালার ময়দান চাইতে বড় মুসিবত হয়তো আর কোনোদিন আসবে না। ভাইজান এই বড় মুসিবতের সময় আল্লাহর রাহে এখন কিছু দান করা প্রয়োজন। আমি চাই আল্লাহর রাহে কিছু দান করব। বলে বোন যাইনাব রে, এই কারবালার ময়দানে টাকা নাই, পয়সা নাই, নাই রে বোন, কি আল্লাহর রাহে দান করব? বলে ভাই টাকা নাই মেনে নিলাম, ভাই গো জমি জায়গা নাই মেনে নিলাম, অর্থ নাই মেনে নিলাম ভাই। বলে বোন তাহলে দান করব তো কি করব? বলে ভাই গো 8 এবং 6 বছর ধরে আমি দুটো আল্লাহর নিয়ামতকে আমি যেন লালন পালন করে রেখেছি। ভাইজান, আপনার যদি পারমিশন হতো আমি ওই আউন মুহাম্মদকে আল্লাহর রাহে কোরবান করে দিতাম। আবার ইমামে আলী মাকাম বোন জাইনাবের দুটো হাত যেন ধরে নিয়েছেন, কান্না করে। বোন জাইনাব রে, বোন জাইনাব, ছোট ছোট তোমার দুটো বেটা জাইনাব, ওই জালিম বোনেরা যাদের দয়া নাই মায়া নাই, বোন জাইনাব রে, তারা কারবালার ময়দানে যাবে বোন, তারা আমার ভাগনা, আমি মামা জান হই, তাদের শাহাদাত তাদের রক্ত দেখে কি করে বরদাস্ত করিব? বলে ভাইজান আপনি বলেছেন দেব, ভাইজান আপনি ওয়াদা করেছেন দেব, আল্লাহর ওয়াস্তে নবীর দ্বীনের খাতিরে ভাই ওই দুটো ছেলেকে আমি চাই আল্লাহর রাহে কোরবান করে দিতে চাই। ও মুসলমান, জগতের মায়েরা চাই সন্তান যেন আমার সামনে বড় হয়, জগতের মায়েরা চাই, বাবারা চাই সন্তান যেন আমার সামনে বড় থাকে, আমার সামনে যেন থাকি। কিন্তু ফাতেমার বেটি জাইনাব 6 এবং 8 বছরের ওই বেরাদার মুসলমান বাচ্চা কি আল্লাহর রাহে দান করবেন, শহীদ করে দেবেন, বেরাদার আল্লাহর রাহে কোরবান করে দেবেন। ভাইজান ইমামে আলী মাকামের নিকটে পারমিশন চাইতেছেন। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, হাতখানা বোন জাইনাবে ধরে নিয়েছে, বলে ভাইজান আগে আমারে পারমিশন খানা দিয়া দাও ভাই। হযরতে ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের কথা শুনে মজবুর হয়ে গেলেন। এই বেরাদার দিনের খাতিরে ওই দুটো ছোট ছোট ছেলে আউন মুহাম্মদকে কারবালার ময়দানে যাওয়ার পারমিশন দিয়েছেন। বন্ধু আমার বেরাদার মুসলমান, আম্মা জননী ছোট ছোট পাগড়ি খানা মাথায় বেঁধে দিয়েছেন, ছোট ছোট তালওয়ারি খানায় আব্বাজি হাতে ধরিয়ে দিয়ে দুলহা বানিয়ে ওই যোদ্ধার মাঝে বেরাদার মুসলমান যুদ্ধের ময়দানের দুলহা সাজিয়ে দুটো ভাইকে যেন ময়দানের দিকে রওনা করেছেন। দুটো ভাইকে ময়দানের দিকে বেরাদার মুসলমান বিদায় দেবেন, রওনা যেন আব্বাজি আমার করে দেবেন। বেরাদার আজরাতে আউন মুহাম্মদকে জাইনাব বলে, ও বেটা, জীবনের মতো শেষবার তোমার মামা জান ইমামে হুসাইনকে সালাম খানা করে নাও।
ও বেটা মুহাম্মদ, জীবনের শেষবারের মতো সালাম তোমার মামা জানের করে নাও। মামা জানের নিকটে, ইমামে আলী মাকামের নিকটে দুটো ছোট ছোট কারবালার ময়দানের সিপাহী দুটো দুলহা ছোট ছোট হাতে তালোয়ারি নিয়ে ইমামে হুসেনের নিকটে মামা জানকে জীবনের শেষ সালাম করতে এসেছে। বন্ধু আমার, বিরাদার মুসলমান, ইমামে আলী মাকাম চোখ ভরা জল নিয়ে হযরতে আউন মুহাম্মদকে কারবালার ময়দানের জন্য রওনা করছে। আবার আউন মুহাম্মদ ওই কারবালার ময়দানের দিকে আগে বাড়বেন। জাইনাব বলে, ও বেটা আউন মুহাম্মদ, লাডলা দোলারা, কলেজার টুকরা বেটা একটু দাঁড়ায় যাও, একটু যেন বেটা দাঁড়িয়ে যাও। হযরতে বিরাদার মুসলমান আউন মুহাম্মদ দাঁড়িয়ে গেলেন। বলে, মা আমরা কি কারবালার ময়দানে যেতে পারবো না মা? বলে, না না বেটা, দুটো কথা বলে যাও। ও বেটা আমার, বলো বলো, তোমাদেরকে যদি ওই জালিম গণেরা পরিচয় চাই, তোমাদের যদি নাম জিজ্ঞাসা করে, তোমাদের পরিচয় যদি চাই, কি বলে নিজের পরিচয় খানা দেবে? বলে, ও আম্মা জননী, আমরা বলে দেব জাইনাবের বেটা আউন মুহাম্মদ রয়েছি। বলে, না না বেটা, উত্তর সঠিক হলো না। বলে, মা বলে দেব আমরা ফাতেমা, আমরা দুইজন নাতি রয়েছি। বলে, বেটা উত্তর সঠিক হলো না। বলে, আম্মা জননী বলে দেব আমরা যেন আলী শেরে খোদার নাতি রয়েছি। বলে, না না হলো না। বলে, আম্মা জননী গো, আমরা বলে দেব হোসেনের ভাগনা রয়েছি। বলে, না বেটা, উত্তরখানা সঠিক হলো না। বলে, মা কি এমন দিয়ে উত্তর দেব, জাইনাবের বেটাতে উত্তর সঠিক হলো না, এই উত্তরখানা দেব না। বলে, না বেটা, এই উত্তর দেওয়া যাবে না। ফাতেমার নাতিতে, আলীর নাতিতে, হোসেনের ভাগনাতে উত্তর খাওয়া না দেওয়া যাবে না। বলে, না না বেটা। বলে, মা আমরা যেন কি বলে নিজের ঠিকানা খানা দেব, নিজের পরিচয় খানা দেব, নিজের যেন পরিচয় খানা দেব। মা হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামে হুসেনের বোন জাইনাবে বলেছিলেন, ও বেটা, ওই জালিম গণেরা যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে, ও আওনা মুহাম্মদ, বলো বলো তোমাদের পরিচয় খানা দাও, তাহলে আমরা কি পরিচয় দেব? বলে বেটা, ইমামে হুসেনকে মামা জান বলে পরিচয় দিও না, ফাতেমাকে নানি বলে পরিচয় দিও না, আলী শেরে খোদাকে নানা বলে পরিচয় দিও না, জাইনাব আম্মা জননীকে আম্মা বলে পরিচয় দিও না। যদি জালিম গণেরা জিজ্ঞাসা করে বেটা, বলে দিও আমরা হুসাইনের গোলাম এসেছি। বলে বেটা, হুসাইনের গোলামের জন্য জান্নাতের দরওয়াজা খোলা। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আব্বাজি, এই ভাইজান আমার বেরাদার, এই মুসলমান আসুন একটু পিছনে ফিরিয়ে নিয়ে যাই। হযরতে আলী, হযরতে ইমামে হুসাইনের বাল্য জীবন রয়েছে। উমারে ফারুক আজমের বেটা আব্দুল্লাহ ইমামে হুসাইনকে আব্বাজি খেজুরের বাগানে নিয়ে গেছেন। ইমামে হুসাইনকে খেজুরের বাগানে নিয়ে গেছেন। আব্দুল্লাহ গাছের উপরে ভালো ভালো খেজুরটা যেন খায়। বেরাদার মুসলমান, ফাটা খেজুর, খারাপ খেজুর গুলো বাবা আবার বেরা ইমামে হুসেনের জন্য নিচে যেন ফেলে দেয়। ইমামে হুসেনকে বাবা জ্বালালেল। আমার হুসেন যেন বলে, ও আমার গোলামের বেটা গোলাম, যেমনই উমারকে গোলাম বলেছে, তার বেটা আব্দুল্লাহকে গোলাম বলেছে। বন্ধু আমার বেরাদার মুসলমান, টাপ দিয়ে উমারের বেটা উমারের নিকটে ছুটেছে। ওই উমারে গো মারা সারা মক্কা মদিনায়, সারা মদিনায় কার এমন পাওয়ার আছে যে ওই উমারের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারে? ওই উমার মদিনাতে ছোট বাচ্চাদের যখন কান্না করত, ছোট বাচ্চা গণেরা, মা গণেরা বলতো, বেটা কান্না করিও না, হয়তো হযরতে উমার চলে আসবে। হযরতে উমারের নাম শুনে দুধ পান করা বাচ্চা পর্যন্ত কান্নাকে বন্ধ করে দিত। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওই উমারের বেটাকে হুসাইন গোলাম বলেছে। যে হযরতে উমার তো দূরের কথা, উমারের লেখানো চিঠি নীল নদীতে পড়েছিল, আজ পর্যন্ত নীল নদীর কাটা বন্ধ হয়ে গেছে। এই বিরাদারান ইসলাম মুসলমান, ওই উমার নিকটে তার বেটা যে বলে, আব্বা গজব হয়ে গেল আব্বা। বলে বেটা হলো কি? বলে হুসাইন আপনাকেও গোলাম বলেছে, আমাকেও গোলাম বলেছে। এমন? বলে হ্যাঁ আব্বা জান। বলে চলো হুসেনের নিকটে। আবার ইমাম হুসেনের নিকটে হাজির হলেন উমার। বলে হুসেন, ও হুসেন, শুনেছি আপনি নাকি আমাকে গোলাম বলেছেন, আমার ছেলেকে গোলাম বলেছেন। হযরত ইমামে হুসাইন বলেন, হ্যাঁ বলেছি। বলে হুসাইন এটা লিখে দিতে পারবে? বলে নিয়ে এসো, কাগজ কলম লিখে দেয়। এই বেরাদার মুসলমান হযরতে হুসাইন লিখে দিলেন। আব্বাজি আমার, এই বেরাদার হযরতে উমার নিয়ে সেটাকে বুকে লাগিয়ে বলে, বেটা চলো এবারে কাজ হয়ে গেছে। জোরে বলুন, আর একটু জোরে। বন্ধু আমার, বেটা জিজ্ঞাসা করে, আব্বা হয়েছে কি? এই বেরাদার মুসলমান হযরতে ওমর ফারুক আযম বলে, রাসূলুল্লাহ ইনাকে জান্নাতি যুবকের সর্দার বলেছে, আর যে সর্দারের গোলাম হয় সেই গোলাম তার পিছনে পিছনে জান্নাতে থাকে, জান্নাতে যায়। এই বেটা, এটা জান্নাতের টিকিট পেয়ে নিলাম, আর আমি উমারকে জান্নাত থেকে কেউ বাধা দিতে পারবে না। একটু জোরে বলা যাবে না? এই বেরাদারান ইসলাম মুসলমান, মা জননী বলে, বেটা জালিম গুনেরা যদি পরিচয় চাই তাহলে নিজেকে গোলাম বলি, হোসেনের গোলাম বলে পরিচয় খানা দিও। বন্ধু আমার, বেরাদার মুসলমান, হযরত আউন মুহাম্মদ আগে বাড়লেন। ছোট ছোট বেরাদার মুসলমান সিপাহী কতক্ষণ ধরে বেরাদার যুদ্ধখানা করতে পারি, কতক্ষণ ধরে যেন কথা খানা বলতে পারে। ছোট ছোট সিপাহী কতক্ষণ ধরে বেরাদার মুসলমান যুদ্ধ করতে পারি। অল্প সময় বাবা তলবারি চালাবার পরে দুটো যেন বেরাদার মুসলমান আহলের বাইতের ফুল আওলাদের রাসূল আউন মুহাম্মদ যেন বাবা আপনার বেরাদার শহীদ হলেন। হযরত ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো ছেলেকে কাঁধায় তুলে নিয়ে এলেন। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, একের পরে এক যেন আব্বাসি কারবালার ময়দানে চলে যায়। ইমামে হুসাইনের বেটা হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জানের নিকটে হাজির হয়েছেন। আব্বা জান, আপনি আমারে পারমিশন দিন। হযরত আলী আকবর বাবা জীবন ভাইরাই আমার বেরাদার কারবালার ময়দানে হাজির হলেন। বাবা কারবালার ময়দানে যেন শহীদ হলেন। রাত আব্বাজি আমার অনেক আগে বেড়ে গেছে। এই বেরাদার মুসলমান একটু আগে বাড়তে যাই। হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে বেরাদার আমার ইমামে আলী মাকাম কারবালার ময়দানে রওনা হবে। রাসূলুল্লাহর নামাসা কারবালার ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন। আর যেন কেউ ময়দানে যাওয়ার মতো নাই, যুদ্ধের ময়দানে যাবেন কেউ এমনটা নাই। সকলের শেষে আমার ইমামে আলী মাকাম রাসূলুল্লাহর যেন আব্বাজি জুব্বা পরে নিয়েছেন, বেরাদার মাথায় যেন পাগড়ি খানায় আব্বাজি আমার বেঁধে দিয়েছেন। আমার নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরে নজর। লাগতে জিগার বিরাদার মুসলমান, আপনার কি বলে মাথায় পাগড়ি খানা বেঁধেছেন, ওই রাসূলুল্লাহর দিওয়ানা, ওই রাসূলুল্লাহর সঙ্গে সত্য মহব্বত করনে ওয়ালা হযরত ইমামে আলী মাকাম ওই কারবালার ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন। হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বাজি আমার আব্বা আব্বা বলে কান্না করতে করতে যেন খিমা থেকে বাইরে এলো। বলে আব্বা জান, আর যেন আব্বা বরদাস্ত করতে পারি না আব্বা জান। বেটির দুই নয়নে জল দেখে, বেটির দুই চোখে পানি দেখে ইমামে আলী মাকাম আমার যেন জিজ্ঞাসা করেন, বেটি সাকিনা বলো রে মা হয়েছে কি, বলো বলো। বলে আব্বা জান, ভাইজান আলী আকবর পানি পানি বলে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন, একটিবার আপনার নিকটে পানি চাইনি আব্বা। চাচা যান আব্বা সালাম বারদার পানি নিয়ে আসতে যে শহীদ হয়ে গেলেন, আব্বা জান একটিবার আপনার নিকটে পানি চাই নাই। বড় ভাই জাইনাল আবেদিন পানি পানি আলাতাস আলাতাস বলে শব্দ দেয়, আপনার নিকটে একটিবার হাসি নাই। ওই আব্বা জান 6 মাসের ভাই আলী আসগারের পিপাসার জ্বালা আর বরদাস্ত হয় না। আম্মা জননীর স্তনে যেন দুধ কানা নাই আব্বা জান, গোলাপ ফুলের মতো চেহারা কানা মরা মরা ফুলের মতো হয়ে গেছে। বাবা জান, বড় বোনেরা পানি পানি বলে শহীদ হয়ে গেছে আব্বা। ছোট ভাই যার ঠোঁট গুলো যেন লকড়ির মতো শুকিয়ে গিয়েছে। যেই ভাই জানে কখনো পানির জ্বালায় হাত মারে, কখনো পানির জ্বালায় পা মারে। ও ভাই জান, ও গো আব্বা জান, যদি ভুল করেছি আমরা বড় বোনেরা ভুল করেছি, যদি অপরাধ করেছি চাই আব্বা জান, বড় বোনেরা তাদের নজরে অপরাধী। 6 মাসের শিশু তো আব্বা জান কিছু করে নাই, ওই জালিমদের নিকটে ভাই আলী আসগারের জন্য একটু পানির ব্যবস্থা করো। আব্বা, আব্বা জান, আলী আসগারের পিপাসার অবস্থা আর বরদাস্ত করতে পারি না। আব্বা, আলী আসগারের জ্বালা আর বরদাস্ত করতে পারি না আব্বা।
একটু ভাই আলী আসগারের জন্য পানি চেয়ে নিন নাই আব্বা জান। আব্বা হুজুর একটু পানির ব্যবস্থা করে নিন। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ইমামে আলী মাকাম বেটির চোখে জল দেখে, পানি দেখে এখন বেটিকে কোনো সান্ত্বনার উত্তর দেবে। তার পূর্বে হযরতে ইমামে আলী মাকাম আমার দেখেন ফাতেমার বেটি জাইনাব ভাই হুসাইন ভাই হুসাইন বলে কান্না করে, খিমা থেকে যেন আব্বা পর্দা করে যেন বাইরে বেরিয়ে আসে। জাইনাব নিকটে এলো, ভাইজানের দুটো হাত ধরে বলে, ভাইজান ভাইজান, আমরা সবাই 3 দিন ধরে পিপাসিত পড়ে রয়েছি। ও ভাইজান, খিমা থেকে এক এক করে পিপাসার জ্বালায় শহীদ হয়ে গেছে ভাই, কারো জন্য পানির ব্যবস্থা করতে বলি নাই। ভাইজান, 6 মাসের গোলাপ ফুলের মতো চেহারা ওই আলী আসগারের আর পিপাসার জ্বালা বরদাস্ত করতে পারি না। ভাইজান গো, আলী আসগারের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। এখন বোন জাইনাবের কথা শুনতেছিলেন স্ত্রী সাহার বানু কোলে করে আলী আসগারকে আব্বাজি আমার নিয়ে চলে আসতেছেন। বেরাদার বুক ভরা ব্যথা, চোখ ভরা জল, ঝরঝর করে বৃষ্টির ন্যায় সাহার বানু চোখ দিয়ে জল যেন ঝরে যায়। আব্বা জান আমার হযরতে সাহার বানু নিকটে এলো, এসে বলেন, স্বামী গো, স্বামী গো, দেখেন চাঁদের মতো চেহারা কানা, মরা মরা গলা ফুলের চেহারা হয়ে গেছে, মরা মরা চেহারা কানা হয়ে গেছে। পিপাসার জ্বালায় একবার চোখ কানাকে কোলে স্বামী গো, একবার চোখ কানাকে বন্ধ করে স্বামী দেখেন না আলী আসগারের কি অবস্থা রয়েছে। স্বামী গো, মনে হয় এই ছোট্ট আলী আসগারকে যদি ওই জালিম গণেরা দেখতো, ওই জালিম গণেরা যদি দেখতো স্বামী, তাদের হয়তো মনে দয়া আসতো, রহম আসতো, আমার আলী আসগারের জন্য একটু হয়তো পানি দিয়ে দিত। স্বামী গো, আপনি এই আলী আসগারকে নিয়ে ওই জালিমদের নিকটে একটিবার গিয়ে দেখি। স্বামী ও স্বামী, আলী আসগার তো কোনো ভুল করেনি, আলী আসগার তো কোনো অপরাধ করেনি স্বামী। যদি অপরাধ করেছি আমরা বড় বোনেরা করেছি, যদি ভুল তাদের নজরে আছে আমাদের বড় বোনদের আছে। এই 6 মাসের শিশু আলী আসগার কি এমন অপরাধ করেছে? বন্ধু আমার, বিরাদার, এই মুআজ্জাজ সামনে কিরাম বাবা জীবন ভাইরা আমার, জালিম বোনেদের নিকটে জাইনাব কখনো বলে, সাকিনা কখনো হাত ধরে কেঁদে বলে, শাহর বানু স্বামীকে ধরে বলে, স্বামী গো আপনি একবারের মতো নিয়ে যান না, আপনি একবার ময়দানে নিয়ে যান। হযরত ইমাম আলী মাকাম বুঝাবেন তো কারে বুঝাবেন? ইমামে আলী মাকাম আমার আলী আসগারকে কোলে নিলেন, চাদরে যেন আব্বাস বানিয়ে ঢেকে নিলেন। আলী আসগারকে কোলে নিয়ে বুকে জড়িয়ে ধরে আমার ইমামে আলী মাকাম ওই কারবালার ময়দানের দিকে হাজির হয়েছি। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ওমর ইবনে সাদ যেন দেখেছে, ওমর ইবনে সাদ যেন বলে উঠল, হুসেন এবারে হয়তো ভয় পেয়ে গেছে হুসেন, যার কারণে এই চাদরের ভিতরে হাতখানা রেখে এসেছো। হযরতে ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বলেছিলেন, ও জালিম গণেরা, হুসাইন কালকেও কোনো ভয় পাই নাই, আজকেও হুসাইন যেন কোনো ভয় পাবে না। ওগো শোনো শোনো গো, কাল কিয়ামতের ময়দানে তোমরা যেন মিথ্যা কথা না বলতে পারো। ওগো কান খুলে শুনে নাও, জেনে নাও, আমার সঙ্গে আমার ছোট্ট ছেলে আলী আসগার 6 মাসের শিশু বাচ্চা রয়েছে। এই ছেলেটা যদি পানি বিনে মারা যায়, তোমরা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে রাসূলুল্লাহর সামনে তোমরা মিথ্যা কথা বলিও না। আমরা আলী আসগারের ব্যাপারে জানতাম না, রাব্বুল আলামিন যদি জানতাম আলী আসগারের জন্য পানির ব্যবস্থা করে দিতাম। তাই তোমাদেরকে জানাবার জন্য আমি কারবালার ময়দানে এই আলী আসগারকে নিয়ে এসেছি। দেখো দেখো, পানি বিনা হয়তো আলী আসগার আমার দুনিয়া ছেড়ে দেবে, পানির কারণে হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে। কালকে তোমরা কেউ মিথ্যা কথা বলিও না। আলী আসগারের চেহারা থেকে চাদরখানা আব্বা দূরে সরিয়েছে। আলী আসগারকে দেখাবার জন্য চাদরখানা যেমন সরিয়েছে, বেরাদার মুসলমান, একজন হুরমালা নামে জালিম পাপী বিষ মাখানো এমন তীর বেরাদার মুসলমান ছিঁড়েছে, যে তীরখানা আপনার হযরতে আলী আসগারের হুলকুমে এসে লাগলো। 6 মাসের হুলকুমে আবার আলী আসগারের তীরখানা লেগেছে। তীর লাগা মাত্র আমার আলী আসগার আব্বাজানকে জীবনের শেষবারের মতো দুটো চোখ খুলে আব্বাজানকে দেখেছে। আমার আলী আসগার সারা জীবনের মতো আব্বাজান আমার দুটো চোখ বন্ধ করে নিলেন। ইমামে আলী আসগার কি আমার ইমামে হুসাইন তীর লাগা দেখি হুসাইন আবার ওই তীর খানায় আব্বাজান আমার গলা থেকে বের করলেন। আরে মুসলমান, রক্তের যেন ফোয়ারা কানা বেরিয়ে এলো। ইমামে হুসাইন আমার রক্ত কানাকে হাতে নিয়ে কারবালার ময়দানে কোলে 6 মাসের শিশু আলী আসগার এইভাবে হুসেন রক্ত মাখা হাত নিয়ে আল্লাহর দরবারে দোয়া করেন কারবালার ময়দানে, মাওলা বড় গন্ধের শাহাদাত তুমি কবুল করেছো রব্বুল আলামিন, আব্বাসের কুরবানিকে মাওলা তুমি কবুল করেছো, কাসিমের জওয়ানিকে তুমি কবুল করেছো, আলী আকবরের জওয়ানিকে মাওলা তুমি কবুল করেছো রব্বুল আলামিন। নানা জানের উম্মতের খাতিরে, নানা জানের উম্মতের জন্য মাওলা আমার 6 মাসের আলী আসগারের কুরবানি কবুল করে না। বন্ধু আমার বিরাদার, ইমামে হুসাইন সাবরের পাহাড়, আবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জগতের মধ্যে কোন এমন বাবা আছে যার কোলে সন্তান জগৎ ছাড়বে, দুনিয়া থেকে বিদায় নেবে, বাবা ওই ছেলের অবস্থা দেখে বরদাস্ত করতে পারে। বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামিকিরাম, হযরত ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার হযরত আলী আসগরকে নিলেন, আব্বাজি চাদরে নিয়ে বুকে জড়িয়ে ধরে ওই খিমার দিকে আগে বেড়েছেন, যেই খিমাতে জাইনাব, শাহরবানু, সাকিনা তাকিয়ে রয়েছেন, হয়তো আব্বাজানকে পানি আলী আসগারের জন্য দিয়েছে। বেরাদার মুসলমান, এক পা দুই পা করতে করতে আবার এভাবে হুসাইন খিমার দিকে আগে বেড়েছে। জাইনাব দেখে যেমন ঘুম যায়, সেই বাচ্চাটা মনে হয় ঘুমিয়ে গিয়েছে। হযরতে শাহরবানু মনে মনে ভাবে হয়তো আব্বা জানের কোলে পানি পান করে ঘুমিয়ে গিয়েছে। বেরাদারান ইসলাম মুসলমান, হযরতে জাইনাব শাহরবানু আগে বেড়ে বলে, স্বামী গো, ও স্বামী, এই ছেলেটা কি? স্বামী, এই ছেলে আলী আসগার বেটাই আমার কি পানি পান করে ঘুমিয়ে গেছে? আবার এভাবে হুসাইন কেঁদে বলেন, শাহরবানু, আলী আসগার এমন পানি পান করেছে শাহরবানু, আর জীবনে কখনো তোমাকে মা বলে পানি চাইবে না। ও জাইনাব, বোন জাইনাব, তোমার ভাতিজা আলী আসগার এমন পানি পান করে নিয়েছে বোন, জীবনে তোমার আঁচল ধরে ফুফু বলে আর।